যতদিন তোমার বাচ্চা স্কুলে যায় না ততদিন একরকম, যেদিন থেকে তোমার বাচ্চা স্কুলে যাওয়া শুরু করবে সেই দিন থেকে তোমার দিন অন্য আরেক রকম। আজকে হলো এক ছুটির দিন, সকালবেলা, মানে বুঝতে পারছো কি চাপের। আজকে সবাই বাড়ি থাকবে, তোমাদের দাদাভাইও বাড়ি থাকবে, আমার ছেলেও বাড়ি থাকবে। সারাটা দিন তো আমি এই বাড়ির ভেতরেই থাকি, তবুও একটা আলাদাই শান্তি যখন তুমি একা একা থাকবে। কোনো ঝুট ঝামেলা নেই, চেঁচামেচি নেই, চুপচাপ নিজের কাজ নিজে করছো না করছো, কোনো কেউ কিছু বলার নেই, মানে একটা আলাদাই শান্তি, যেটা একমাত্র যখন দুজনের মধ্যে কেউ বাড়ি থাকে না তখনই উপভোগ করা যায়। কিন্তু যেই দিনগুলোতে দুজনই বাড়ি থাকে, মানে সেই দিন আমার পা এক জায়গায় দাঁড়ায় না। দাঁড়াবে কি করে? ছোটো বেবিটা তো একরকম, বড় বেবি তার উপর দিয়ে, সামান্য গামছাটুকু কোথায় রাখা সেটাও সে জানে না, কিছু খুঁজে পায় না। নিজের সামান্য রুমালটুকুও কোথায় রাখে, কোথায় থাকে সেটাও জানে না। মানে বুঝতে পারছো তো? আমি ওই জন্য ওই সকাল নটা থেকে নটা পনেরো অবধি ব্যস্ত থাকি। ওদের দুজনকে বের করে দেওয়ার পরে আমার একটা আলাদাই শান্তি। আজকে সেই শান্তিটা নেই, সেই জন্য এদিকে রান্নাবান্না তো করছি, তার সাথে সাথে একজনকে ব্যস্ত রাখার জন্য হোমওয়ার্ক দিচ্ছি যাতে একটু কাজ করে। নর্মালভাবে যদি লিখতে দিই যে জিরো লেখো, ওয়ান লেখো, ক খ লেখো, এবিসিডি, সেটা লিখবে না, কিন্তু যদি একটু খেলার ছলে কিছু দিই তাহলে সেটা ও লেখে। আমি প্রথমে চেষ্টা করেছিলাম এ বি সি এরকমভাবে, মানে যেমন আমরা লিখি সেইভাবে লেখানোর। অনেক দিন চেষ্টা করলাম, দেখলাম হলো না। তখন আমি একটু ঠিক করলাম যে চলো ইউটিউব ঘেটে দেখি তো। তো দেখলাম হ্যাঁ, ওদের লেখানোর টেকনিকটা একটু আলাদা। দেখো সবাই তো সব কিছু জানে না, আমারও জানা ছিল না। সেই জন্য তারপর থেকে আমি নানা রকমভাবে খেলার ছলে ওকে এরকম কাজ দিয়ে থাকি, ও সেটা বেশ মজা সহকারে করে। এই যে ঘরে যেটুকু টাইমেই বসলো সেটুকু টাইমেই আমার শান্তি। মানে ও তারপরে করলো করলো না করলো না করলো, আমি বসিয়ে করিয়ে দিলাম, ও একা একা যেটুকু বুঝলো সেটুকু করলো। তারপরে না হয় নিজে নিয়ে একটু বসলাম। সকালবেলায় পড়ানোটা তো আলাদা করে সময় হয় না, ওই রান্না করতে করতে এসে এসে ওই একটু দেখিয়ে দেওয়া, একটু করা, বেশিরভাগটা সময় ওই ডাইনিং টেবিলে বসিয়ে করিয়ে দিই।
এদিকে নেই সি,
না। নেই।
এদিকে সি নেই, এখানে নেই একটাও সি,
না। হাতে আছে।
তো দাগ দাও। গুড। এবার এখানে দেখো তো ওয়ান, এখানে রসগোল্লা কটা আছে?
দুটো।
হবে?
না।
তাহলে ওয়ান কোথায় আছে রসগোল্লা দেখো তো।
এই তো।
হুম, এটা কি?
টু।
টু রসগোল্লা কোথায় আছে দেখো। হুম, এরপরে কি?
থ্রি।
থ্রি রসগোল্লা কোথায় আছে?
এটা।
এইটা না, দেখো আগে কোথায় রসগোল্লা আছে।
এই তো।
হুম, হুম, গুড। এবার এইগুলো এইগুলো মেলাও। এই এই কটা তো হয়ে গেছে, এটা তো একদম সোজা, এটা করো তাড়াতাড়ি, বুঝেছো?
মেলাম তো। তাহলে ঠিক আছে।
এখানে সব ডাল টাল কেটে কি করেছে, মা ভেঙে গেছে।
আচ্ছা করো।
আজ হলো গিয়ে উল্টো রথ। রথের দিন বৃষ্টি হবে না সেটা তো হতেই পারে না। সকাল থেকে বেশ ভালো রোদ, সেই জন্য ভাবছিলাম আজকে বেশ ভালোই ভালোই মেলায় ঘুরতে পারবো, কিন্তু যা অবস্থা দেখছি এক্ষুনি ঢেলে বৃষ্টি নামবে। জামা কাপড় সব রয়েছে, ভাবলাম তুলে নিয়ে যাই। আজকে যদিও একটাও কাঁচা না, সব কালকের ছিল, একটাও শুকিয়েছিল না, সব শুকিয়ে গেছে। রথের দিন বৃষ্টি হবে না এটা কখনোই মানে ভাবাই যায় না, ভাবা উচিত নয়। তো ব্যাস সকাল থেকে একদম কড়কড়িয়ে রোদ, মানে মাঠ টাট সব শুকিয়ে গেছিলো, এখন আবার ঢালবে। এখান থেকে আমার ভালো ভালো গাছগুলো নিয়ে গেছি, কারণ ছোট ছোট যে শামুক হয় না, ওগুলো সব পাতা খেয়ে নেয়। এইটার দেখো কি অবস্থা করেছে, কি ভালো হয়েছিল, সব পাতা খেয়ে খেয়ে কি করেছে। সেই জন্য কিছু কিছু নিয়ে গেছি আর কিছু কিছু রয়েছে, এগুলো আর নিয়ে যাবো না, এগুলো এখানেই থাকবে, ফাঁকা করে রেখেছি। এদিকে বেজে গেছে এখন সাড়ে আটটা মতন, আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি বুঝতেই পারছো, রথে যাব। কিন্তু কোথায় যাব সেটাই এখন ঠিক করে পারিনি। আমি বলছি তো রথতলায় যাব, কিন্তু ও কোথায় নিয়ে যাবে সেটাই এখনও বোঝা যাচ্ছে না। চলো বেরোনো যাক, কথা বলার এখন টাইম নেই, বাইরে এত আওয়াজ হচ্ছে সেজন্য কথা বলতে পারলাম না। হ্যালো, আবার সেই একই জায়গা থেকে ভিডিও স্টার্ট করছি। মেলায় গিয়ে কোনো ভিডিও করিনি, এত ভিড় ছিল আমার মনটা পুরো খারাপ হয়ে গেছে। সবার কাছে শুনেছিলাম যে স্কুলে গিয়ে সবার কাছে শুনেছিলাম যে রথতলার মেলাটা নাকি বেশি ভালো হচ্ছে, সেই জন্য জোর জবরদস্তি করে ওই মেলাটাই নিয়ে গেছিলাম, মানে রথতলায়। আমাদের এই সেন্ট্রাল পার্কের মেলাটায় যাইনি আজকে, যার জন্য ওখানে গিয়ে মন খারাপ হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম ওখানে মানে খুব ভালো ভালো জিনিস পাবো, ওরাই বলেছিল স্কুল থেকে, স্কুলে যখন গেছিলাম বলেছিল ওরা সেন্ট্রাল পার্কের থেকে রথতলার মেলাটা নাকি বেশি ভালো হচ্ছে, অনেক ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে, কোনো কিছু না, সব ফাইবারের জিনিস। আমি তো মানে ফাইবারের তেমন একটা জিনিস এখন কিনি না, তো ওখানে গিয়ে কয়েকটা জিনিস কিনেছি, হ্যাঁ সেগুলো আমি তোমাদের দেখাবো। তার আগে দেখিয়ে দিই, এই যে এই কানেরটা আমি কখনো মানে সাহস করে কিনতে পারিনি, ভেবেছিলাম হয়তো আমার ভালো লাগবে না, কিন্তু মেলায় পেয়ে গেলাম পঞ্চাশ টাকায়। অনলাইনে যেহেতু দেড়শো দুশো টাকা দাম নেয়, সেই জন্য আমি ভাবলাম যে চলো পঞ্চাশ টাকা যখন পেয়ে গেছি তো একটা ট্রাই করা যেতেই পারে। তো এইটা নিয়েছি, আরও অনেক ডিজাইন ছিল, তো আমার মনে হয়েছিল যে আমার এটাই ভালো লাগবে, তো হ্যাঁ ঠিক আছে এটাই ভালো লাগছে আমাকে। আরেকটা যেটা সেটা হলো এই যে এই কানটা নিয়েছি, এটা খুব একটা ভালো লাগছে না, এবার শাড়ির সঙ্গে হয়তো ভালো লাগবে, জিন্সের সঙ্গে ভালো লাগছে না, সেই জন্য এই যে ভাবলাম যে তোমাদের দেখিয়ে দিই, এই কানেরটা নিয়েছি। আরও কয়েকটা জিনিস নিয়েছি যেগুলো আমি তোমাদের দেখাচ্ছি, এক এক করে খুলে দেখাই। এই যে এই কাপগুলো পেলাম পঞ্চাশ টাকা করে, দুটো নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজের আছে, এগুলো অনলাইনে প্রচুর দাম নেয়, পঞ্চাশ টাকা করে পেলাম। হয়তো কোয়ালিটি খুব একটা ভালো না, কিন্তু দেখতে তো একই রকম, সেই জন্য নিয়ে নিয়েছি। আমি তো তেমন একটা ব্যবহারও করি না এই কাপগুলো, জাস্ট সাজিয়েই রাখি, সেই জন্য এটা নিয়ে নিয়েছি। এই যে নিয়েছি এই লাইটগুলো, এই যে জলে, দাঁড়াও দেখাচ্ছি, জিনিসপত্র সব এলোমেলো হয়ে রয়েছে। এমা দেখেছ, এইসব জিনিস আমি দোকানে চালিয়ে দেখলাম, বাড়ি আসতে আসতেই ব্যাস হয়ে গেল সর্বনাশ। ও দুটোই কিন্তু চালিয়ে দেখলাম, কিন্তু এখন একটাই চলছে। গেছে এটা। বাবা জ্বলেছে। এই যে এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। এগুলো পঞ্চাশ টাকা, একটা তিরিশ টাকা করে। দেখো এইটা বেশি ভালো লাগছে না, এইটা পুরোটা জ্বলছে, এইটা দেখো বেশ ভালো লাগছে দেখতে। ব্যাটারি আছে তো চেঞ্জ করতে পারবো, সেই জন্য নিয়ে নিলাম। তিনটে নিয়েছি। আর নিয়েছি এই প্যাঁচাটা, দেড়শো টাকা নিয়েছে, দুশো টাকা চাইছিল, আমি দেড়শো টাকা দিয়ে বহু দরদাম করে এনেছি। ভীষণ ভালো লাগছে দেখতে। আমার কাছে এই টাইপের কোনো কিছুই নেই, সেই জন্য ভাবলাম চলো একটা নিই নতুন বাড়ির জন্য। দেখতে ভীষণ ভালো লাগছে, বেশ বড় সাইজের আছে, লক্ষ্মী পুজো টুজোর সময়ও রাখা যাবে, সেই জন্য আমি একটা প্যাঁচা নিয়েছি। মানে ওই মেলায় গিয়ে এই এই দুটো জিনিস আমার খুব পছন্দ হয়েছে, এইটা আর এই লাইটগুলো, যেগুলো আমি অনলাইনে হয়তো এত কমে পেতাম না, সেই জন্য আমি মানে এইটার জন্য আমি খুব খুশি। কি আমার ড্রেসিং টেবিলের অবস্থা বর্তমানে এইরকম। এইটা আমার টব ফুলের ঝুলানো যে, কিন্তু আমার ছেলে নিয়ে খেলা করে। আর এই যে বাকি সব এইগুলো এখন এসে এইগুলো এলোমেলো হলো। এই আর কিছু কিনিনি। আর খেলনা কিনেছি, দুই তিনটা খেলনা সেট কিনেছি। ভেবেছিলাম জন্মদিনে ওকে গিফট প্যাক করে দেবো, কিন্তু একবার দেখলে কি আর সেটাকে প্যাক করতে দেয়, সব খুলে একেবারে তছনছ, এতক্ষণ মানে ভাঙাও হয়ে গেছে একটা দুটো। তো ওইগুলো কি মানে খেলনা কিনেছে কয়েকটা, ব্যাস ওই, আর কিছু কেনা হয়নি। খাই তো কিছুই নি, এখন রান্না করবো তারপরে খাবো। চিকেন করা আছে, শুধু রুটি করতে হবে। কাল ভিডিওটাকে তো কন্টিনিউ করা হয়নি, রাতে তো কাজ বাজ সেরে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আজ সকালে আবার চা দিয়ে স্টার্ট করলাম। চা না খেলে দিন স্টার্ট করা যায় না, কিন্তু ভাবছি আজকে চাটা একটু নতুন কাপে খাওয়া যাক, সেই জন্য তাড়াতাড়ি করে কাপগুলো ধুয়ে নেব। কাপগুলো না মানে দেখেই এরকম ভারী মনে হচ্ছে, ভীষণ হালকা, ধরতেও ভয় লাগছে, মনে হচ্ছে এক্ষুনি হ্যান্ডেলটা ভেঙে যাবে, কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। চা খাই চাই না খাই, আমার দেখনাই মানে আমার শোকেজে থাকবে, ব্যাস আমি এটাই চাই। বহু এমন জিনিস আছে যেগুলো আমি কখনো বেরই করি না, কিন্তু হ্যাঁ আমি সেগুলোকে অনেক অনেক দাম দিয়ে কিনেছি। বহু এমন জিনিস আছে, তোমাদের দাদাভাই একটু রাগ করে, কিন্তু আমি এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিতে পারি, সেই জন্য আমার কোনো মানে কিছু হয় না, ওর কথায় কোনো এফেক্ট ফেলে না আমার উপরে। সেই জন্য আমার বহু এমন জিনিস আছে যেগুলো আমি শুধু কিনেছি, হয়তো আমি কোনোদিনও ইউজ করবো না, বা আমি মানে আমি ওই টাইপের না যে আমি ওইগুলো ইউজ করব। তো ঠিক আছে, আমার ভালো লাগে, আমি কিনেছি, রয়েছে, আমার এটাই শান্তি। এই যে যে খেলনার সমাহার ও কিনেছিল, এই সব এই যে লাইন দিয়ে এখন সাজাতে বললাম, তাই এখন ও ঘুম থেকে উঠেই, আর যেহেতু নতুন খেলনা কিনেছে না, সেজন্য বেশিক্ষণ আজকে আর ঘুমাতে পারিনি। ওই ছটা থেকে সাড়ে ছটা তার মধ্যে উঠে গেছে, উঠে এই যে খেলনা নিয়ে বসে পড়েছে।
জল চলে গেছে।
ছুটির দিনগুলো ছাড়া আমি বেরোতে পারি না। আজকে যেহেতু রবিবার, সেই জন্য ভেবেছিলাম যে আজকে আমি একটু নার্সারিতে যাব। প্ল্যানটা আগে থেকেই ছিল, রান্নাবান্না সেরে ছেলেকে খাইয়ে দাইয়ে আমি একটু বেরোবো, সেই মতনই বেরিয়ে পড়েছি। কিন্তু বৃষ্টিটা চলে এসেছে, কিছু করার নেই, আজকে ছাড়া আমার আর হবে না, তাই চললাম এখন নার্সারিতে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।